কথায় বলে 12 মাসে 13 পার্বণ। এরই মধ্যে হিন্দু ধর্মে অম্বুবাচী একটি অন্যতম উৎসব। এই সময় ধাত্রী মাতা বছরে 3 দিন ঋতুমতী হন। তবে এটি একটি ধর্মীয় আচার হলেও কৃষি ব্যবস্থার মধ্যে জড়িয়ে আছে। আমাদের সমাজে বিধবা মহিলারা অম্বুবাচী প্রবৃত্তি থেকে শুরু করে অম্বুবাচী নিবৃত্তি পর্যন্ত সময়টিকে খুব নিষ্ঠা সহকারে পালন করে থাকে। তবে শুধুমাত্র বিধবা মহিলাদের এই নিয়মটা রয়েছে এমনটা নয়। এই সময় প্রত্যেকের উচিত বাড়িতে গৃহমন্দির পরিষ্কার করে রেখে বাড়িতে গোপাল সোনা বা রাধা মাধব বা লক্ষ্মী নারায়ণের বিশেষ পূজাপাঠ করা উচিত। কেননা মানা হয় এই সময় অত্যন্ত শুভময় সময়। প্রতিটি আচার পালনের সময় কিছু না কিছু বিধিনিষেধ মেনে চলে অনেকেই। সেই দিক থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচীও। সংসারের কল্যাণের কথা ভেবে এই নিয়ম আচারগুলি মেনে চলা হয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তাই জানব। নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে আমাদের চ্যানেল রাজকাহিনীতে স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অম্বুবাচীতে ভুলেও করবেন না এই 7টি কাজ। প্রথমত, আমিষ খাবার এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, মাটি খোঁড়া বা কৃষিকাজ কঠোরভাবে নিষিদ্ধ। তৃতীয়ত, মাথায় শ্যাম্পু, চুল, দাড়ি, নখ ভুলেও কাটবেন না। চতুর্থ, এই সময় পূজা পাঠ, গৃহপ্রবেশ, বিয়েবাড়ি, অন্নপ্রাশন বা অন্য কোনো শুভ কাজ করবেন না। তবে সন্ধেবেলা মন্ত্র উচ্চারণ না করে ধূপ দেখাতে পারেন। পঞ্চম, এই সময় শারীরিক সম্পর্ক সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ষষ্ঠ, বাড়িতে কোনো তান্ত্রিক সাধনা বা গোপন সাধনা করবেন না। সপ্তম, ভুলেও কোনো অবলা জন্তু, বিশেষ করে সাপকে আঘাত করবেন না। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।